তুমি চলে যাচ্ছ, আচ্ছা যাও, তোমার থেকে বেস্ট কাউকে আমার জীবনে এনে দেখাবো। ভুল। রিলেশনে ব্রেকআপের পর প্রেমিক প্রেমিকা অনেকটা একে অপরের হিংসে বশবর্তী হয়ে এইভাবে বলে থাকে। কাউকে ছেড়ে দিয়েছেন বা কেউ আপনাকে ছেড়ে দিয়েছে, তাকে কোনোভাবে হার্ট না করলেই নয়, এমনটা তো না। ব্রেকআপের পর থেকে তাকে দেখিয়ে দেখিয়ে নানাভাবেই ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, আমি ভালো আছি, আমি ভালো নাই, এরকম মিথ্যা অভিনয় করার মানে কি দাঁড়ায়? আসলে রবি ঠাকুরের কথা একটা মনে পড়েছে আজ আমার। যদি তুমি কাউকে ভালোবাসো তাকে মুক্তি দাও, সে যদি তোমায় ভালোবেসে থাকে সে অবশ্যই তোমার কাছে ফিরে আসবে, আর যদি সে ভালোবাসে না থাকে সে কখনোই ফিরে আসবে না। আমরা মহত্বের গল্প অনেকেই শুনি, অনেকেই বুঝি, অনেকে উপলব্ধি করার চেষ্টা করি, কিন্তু কে মহৎ হইতে পারি না। মূল কথা, সম্পর্ক নষ্ট হওয়ার পর থেকে আপনার প্রিয় মানুষ আপনার ফেসবুকে স্ট্যাটাস বা অন্য যে কোনো মাধ্যম থেকে আপনার কোনো এস এম এস বা কোনো কিছু দেখে যেন দ্বিতীয়বার যেন সে কষ্ট আর উপলব্ধি না করতে পারে। কেন তাকে শুধু শুধু কষ্ট দেবেন? আপনার বর্তমান অবস্থা তার সামনে তুলে ধরার দরকার কি? থাক না তার মতো করে ভালো। আপনারা কখনো নিজের দুঃখ কষ্ট অন্যের কাছে শেয়ার করবে না, এটা আপনার কষ্টই বাড়বে, লাভ হবে না। তুমি চলে যাচ্ছ, যাও, তোমার থেকে বেস্ট কাউকে আমার জীবনে এনে দেখাবো। ভুল। রিলেশনে ব্রেকআপের পর প্রেমিক প্রেমিকা অনেকটা না বুঝে হিংসা বশবর্তী হয়ে এই কথাই বলে থাকে। রিলেশনে ব্রেকআপের পর তাকে দেখিয়ে দেখিয়ে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া, আমি ভালো আছি, আমি ভালো নেই, এই মিথ্যে অভিনয় করার মানে কি? রবি ঠাকুরের একটা কথা মনে পড়ছে আজ আমার। যদি তুমি কাউকে ভালোবাসো তাকে মুক্তি দাও, সে যদি তোমায় ভালোবেসে থাকে একদিন ঠিকই ফিরে আসবে, আর যদি সে ফিরে আসে না, সে কখনো আপনার ছিল না, ভবিষ্যতেও হবে না। মহত্বের গল্প আমরা অনেকেই শুনি, অনেকেই বুঝি, অনেকেই ফিল করি, কিন্তু কে মহৎ হইতে পারি না। মূল কথা, রিলেশন নষ্ট হওয়ার পর থেকে আপনার প্রিয় মানুষ আপনার কাছ থেকে ফেসবুকে স্ট্যাটাস দেখে বা অন্য কোনো কার্যক্রম দেখে দ্বিতীয়বার যেন এই কষ্টটা না ফিল করে।
কেন শুধু শুধু তাকে কষ্ট দিবেন? আপনার বর্তমান অবস্থা তার সামনে বোঝানো দরকার কি? পারলে থাক না তার মতো করে ভালো। আপনি কখনো নিজের দুঃখ কষ্টের কথা অন্যের কাছে শেয়ার করে সমপ্রীতি বা সমবেদনার মানুষ খুঁজবেন না, তাতে করে আপনার বর্তমান অবস্থা আপনি হারাবেন। সিম্প্যাথি খোঁজা আমাদের নাগরিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কোনো কিছু নিজের সম্ভব হলে ফেসবুকে পোস্ট করে জানাইতে হবে। একজন শক্তিশালী মানুষের এসবের তো দরকার হয় না। কেউ আপনার বিশ্বাস ভাঙলে বা কথা দিয়ে কথা না রাখলে কারো একজনের ঘাড়ে মাথা রেখে কাঁদতে হবে, দশ গ্রামের লোককে জানাতে হবে কেন? আপনার উঠে দাঁড়ানোর বা ঘুরে দাঁড়ানোর ক্ষমতা না থাকলে আজ যারা সমবেদনা জানাচ্ছে কাল তারা ওইটুকুই করবে, আর কখনো কোনো কাজে আসবে না। দুঃসময়ের গল্পগুলো নিজের কাছে রেখে দেন, সুসময় এলে ইতিহাস হবে, না হলে কেবল করুণায় গড়িয়ে যাবেন। আপনি গতকাল একজনকে ভালোবেসেছিলেন, আজ আপনার আচরণ বদলে যাবে কেন? আপনার চোখে সে কি অপরাধী? প্রতিশোধ কি নিতে হবে? প্রতিশোধ যদি নিতে হয় তাহলে কখনো তাকে ভালোবেসেছেন এটা ভুলে যান। আপনার দুঃখ কষ্ট যতই প্রখর হোক না কেন, অন্যের কাছে কেবল আপনার দুঃখ কষ্ট আহার পর্যন্তই। বি কনফিডেন্স, বি সিরিয়াস. ব্যক্তিত্ব আপনার, কারো মনে কি অবস্থানে থাকবেন সেটা নিতান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। ধন্যবাদ।